উত্তর হচ্ছে বৃহত্তম ক্ষুদ্রতম অংশের পার্থক্য। তাহলে এখানে 143 গুণন 2 আর 4 6 আর 5 11, 11 ভাগের 5 আর 2 এর ডিফারেন্স হচ্ছে 3। তাহলে 11 দিয়ে কাটলে 11কে 11, 3 11 33, 3 13 39, 39 হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এইটা হচ্ছে পরীক্ষার হলের স্টাইল। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, আশা করি সবাই ভালো আছেন। আমরা আজকে খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শকের যে পরীক্ষা কিছুক্ষণ আগে হয়ে গেল, সেই পরীক্ষায় আসা ম্যাথ পার্টের বিস্তারিত সমাধান দিয়ে দিব। তো আপনারা যারা লাইভ ক্লাসটাতে জয়েন করতেছেন তারা একটু ক্লাসটা শেয়ার দিবেন। তো আমরা আমাদের আজকের ক্লাসে দেখাবো যে পরীক্ষার প্রশ্নগুলো আসছিল এগুলো কিভাবে খুব দ্রুত সমাধান করা যাইতো, পাশাপাশি এটার বেসিক আলোচনাটা কিরকম হওয়া উচিত। ঠিক আছে, আচ্ছা, তো আসি প্রথম প্রশ্নটা আমরা পাটিগণিত থেকে নিছি। এই প্রশ্নটা হচ্ছে যে 143 টাকাকে 2:4:5 অনুপাতে ভাগ করলে বৃহত্তম ক্ষুদ্রতম অংশের পার্থক্য হয় কত? তো এটা হচ্ছে আমরা পরীক্ষার হলের স্টাইল দেখাবো, আবার বিস্তারিত বোঝার জন্য কি করতে হয় তো সেটা দেখাবো। উত্তর হচ্ছে যে বৃহত্তম ক্ষুদ্রতম অংশের পার্থক্য। তাহলে এখানে 143 গুণন 2 আর 4 6 আর 5 11, 11 ভাগের 5 আর 2 এর ডিফারেন্স হচ্ছে 3। তাহলে 11 দিয়ে কাটলে 11কে 11, 3 11 33, 3 13 39, 39 হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এইটা হচ্ছে পরীক্ষার হলের স্টাইল। আর বোঝার জন্য কেউ যদি বিস্তারিত, আচ্ছা এটা একটু বোঝাই দেয় যে এখানে 11 কেন হলে অনুপাত 3টা যোগফল, আর এখানে ব্যবধান বলছে বৃহত্তম ক্ষুদ্রতম, এই জন্য বড় আর ছোটটার ব্যবধান আমরা বিয়োগ করলাম। ঠিক আছে, এইখানে 3 লিখছি। এটা আলাদা আলাদা করে বাইর করে বিয়োগ করলে কিন্তু সময় বেশি লাগবে। আর যদি বিস্তারিত করতে চাই তাহলে আমাদের যেটা করা লাগতো সেটা হচ্ছে যে এই 2x 4x আর 5x, মানে এই অনুপাত অনুযায়ী সংখ্যা তিনটাকে ধরে নিব। প্রশ্ন মতে এইটা হচ্ছে আমরা নর্মালি বুকির সমাধান, মানে বইয়ের যে সমাধানটা আমরা দেখি, তাহলে এইগুলা যোগ করলে ইকুয়াল টু হচ্ছে যোগফল 143। তাহলে 4 2 6 আর 5 11, এক্স এর মান যদি 143 হয়, এক্স এর মানটা হবে 13। তাহলে এই ছোট সংখ্যাটা হবে 2 গুণন 13 সমান সমান 26, আর বড় সংখ্যাটা হবে 5 গুণন 13 সমান সমান 65। তাহলে ব্যবধান কত? ব্যবধান হচ্ছে এই 65 আর 26-এর বিয়োগফল 39। দেখেন আপনি যদি একেবারে শান্তি মতো করে সমাধান লিখে উত্তর দিতে যান তাতে যেটা হবে আপনার অনেক লেখালেখি করা লাগবে, কিন্তু পরীক্ষার হলে তো আপনার এত লেখার সময় পাবেন না। এই জন্য আমার মনে হয় এই সমাধানটা বেস্ট, এইভাবে পরীক্ষার হলে করা দরকার। সবাইকে ক্লিয়ারলি বুঝতে পারছেন কিনা একটু কমেন্টে জানাবেন। আমরা দ্বিতীয় প্রশ্নটা দেখব। এইটা কি ক্লিয়ার? এক নম্বরটা ক্লিয়ার সবাই? আচ্ছা, দুই নম্বর প্রশ্নটা দেখেন, শতকরা থেকে আসছে, বলছে 144 সংখ্যাটি কোন সংখ্যার 40%? তো এটা যদি এটা আমরা পরীক্ষার হলে স্টাইলটা আগে দেখবো আর বিস্তারিতটা পরে দেখবো। তো নর্মালি একটা পার্সেন্টেজ, একটা সংখ্যা যদি অংশ হয় তাহলে ওইটার ফুল সংখ্যাটা আনার জন্য 100%-এর মান বাড়ি করতে হয়। 100%-এর মান বাড়ি করার টেকনিক হচ্ছে এই পার্সেন্টেজটাকে উল্টায় গুণ করলেই হয়ে যাবে, ঠিক আছে? তাহলে 0 0 কাটা, 4 দিয়ে এটাকে কাটলে 3 আর 4 12, 4 6 24, 360 হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার। এই জিনিসগুলো ডাইরেক্ট পরীক্ষার হলে আসবে না, এই জন্য আরেকটু বেশি করে লিখতে চাইলে এইভাবে লেখা যায়, 40% এর মান 144, 1% এর মান এত, আর সংখ্যাটা 100% এর মান 100, ঠিক আছে? তাহলে কাটাকাটি করলে 360। এইটা হচ্ছে এই জিনিসটারই শর্টকাট। তো এইভাবে লিখলেও চলবে। আর যদি আমরা এক্স ধরে করি, ধরি সংখ্যাটা এক্স, এক্স এর 40% এর মান 144, তাহলে এক্স গুণন 40 বাই 100 ইকুয়াল টু 144, তাহলে এক্স সমান সমান 144 গুণন এই ফ্র্যাকশনটা ওই পাশে গেলে 100 বাই 40 হবে। এই জিনিসটাই আমরা কিন্তু এইখানে ডাইরেক্ট লিখছিলাম যে বাম পাশের ফ্র্যাকশনটা 40 বাই 100, ডান পাশে চলে গেলে যেমন 100 বাই 40 হয়, এই 40%-এর মানটাকে উল্টা পাশে লিখে গুণ করলে হবে কখন? যখন 100%-এর মান বাড়ি করা লাগবে। তো কাটাকাটি করলে কিন্তু অ্যান্সার 360ই হবে, ঠিক আছে? তাহলে এটা অ্যান্সার হচ্ছে গ 360। সবাই ক্লিয়ার কিনা একটু কমেন্টে রেসপন্স করবেন, ঠিক আছে? আচ্ছা, তাহলে আসে আমরা পরবর্তী প্রশ্নে যাব। 3 নাম্বার, এক ব্যক্তি 900 টাকায় একটা জিনিস ক্রয় করে 4 মাস পরে 963 টাকায় বিক্রয় করলো, তার বার্ষিক শতকরা কত লাভ হলো? তাহলে এখানে অঙ্কটা লাভ ক্ষতির, কিন্তু প্যাটার্নটা হচ্ছে সুদ কষার অঙ্কের মতো, ঠিক আছে? তাহলে এখানে দেখি লাভ, লাভ হচ্ছে 963 থেকে 900 বিয়োগ করলে 63 টাকা। তাহলে লাভের হার, লাভের পার্সেন্টেজ, পার্সেন্টেজ হচ্ছে 900-তে 63 টাকা, তাহলে 100-তে কত? তাহলে 7%। এটা অ্যান্সার হইতো যদি এখানে সময় এবং বার্ষিক, দেখেন এই যে 4 মাস এবং বার্ষিক, এই দুইটা জিনিস না থাকে, ঠিক আছে? নর্মাল লাভ ক্ষতির অঙ্কের হিসাবে 7% অ্যান্সার হইতো। যেহেতু 4 মাসের লাভ এটা বলছে আর বার্ষিকের কথা বলছে, তাহলে দেখি 4 মাসে সমান সমান 7%, 1 মাসে সমান সমান এত, আর 12 মাসে সমান সমান এই যে 12। তাহলে এইখানে 12 মাসে 4 মাসের লাভের থেকে 12 মাসের লাভ অবশ্যই 3 গুণ বেশি হবে। তাহলে 3 নাম্বার প্রশ্নের অ্যান্সার হচ্ছে 21%।
সবাই ক্লিয়ার কিনা একটু কমেন্টে রেসপন্স করবেন, ঠিক আছে? প্রশ্নটা কিন্তু খুব বেশি কঠিন ছিল না, যদি আপনারা একটু আগে থেকে এগুলোর সাথে অভ্যস্ত থাকেন, ঠিক আছে? আচ্ছা, তো এই প্রশ্নটা কি ক্লিয়ার? 3 নম্বর প্রশ্নটা ক্লিয়ার হলে একটু ক্লিয়ার লিখে কমেন্ট করবেন, আমরা নেক্সট প্রশ্নে যাব। 4 নম্বরে মাত্র 10টা প্রশ্ন আসছে আর কি। তো 4 নম্বর প্রশ্ন বলতেছে যে টাকায় এক ডজন বড়ই বিক্রি করায় 25% ক্ষতি হয়, 50% লাভ করতে হলে টাকায় কতটি বড়ই বিক্রি করতে হবে? তাহলে দেখেন যে এটার সিস্টেমটা হচ্ছে এরকম যে আমাদের সবসময় এই ধরনের অঙ্কগুলাতে এখন অনেকেই এটার রিটেন আকারে সমাধান খুঁজলে বা দিলে শান্তি পান, বাট ওইটা পরীক্ষার হলে অ্যাপ্লাই করা সময় পাবেন না। কেন? কারণ এই অঙ্কটার উত্তর দিতে মাত্র 20 সেকেন্ড লাগবে। এখন আপনি রিটেন আকারে বিস্তারিত সমাধান দিতে গেলে 1.5-2 মিনিট লাগবে। কোনটা অ্যাপ্লাই করবেন? পরীক্ষার হলের স্টাইল যদি বলি, 25% ক্ষতি হয়, তার মানে 75%-এর মান হচ্ছে 1, তাহলে 150%-এর মান হচ্ছে 2। 2 টাকায় বিক্রি করতে হবে 12টি, তাহলে 1 টাকায় বিক্রি করতে হবে 6টি। এইটা হচ্ছে পরীক্ষার হলের স্টাইল শর্টকাট। বাট এইটা দিয়ে অনেকে এইখানে বুঝতে পারবেন না, কারণ এই ধরনের অঙ্ক যদি এই নিয়মে করার অভ্যাস না থাকে তাহলে কিভাবে বুঝবেন? তো তাদের জন্য বিস্তারিত সমাধানটা এইরকম, 25% ক্ষতিতে বিক্রয় মূল্য হচ্ছে 100 মাইনাস 25 সমান সমান 75। তাহলে 75, দেখেন টাকায় 75, এখন 1 টাকায় যদি নিয়ে আসি তাহলে এটা আসবে বিক্রয় মূল্য 1 টাকার 75%। আবার 50% লাভে বিক্রয় মূল্য সমান সমান 150% বা 150 টাকাও বলা যায়। হ্যাঁ, তাহলে 75 টাকার পণ্য বিক্রি করতে হবে 150 টাকায়। 75 টাকার যদি পণ্য হয়, তাহলে যেটা 1 টাকার পণ্য এটা বিক্রি করতে হবে, এই যে 75-এর ডাবল যেহেতু 150, তাহলে 1 টাকার ডাবল হচ্ছে 2 টাকা, অথবা এইভাবে ভাগ করলে হয়ে যাবে 2 টাকা। তার মানে যে জিনিসটা আমি 1 টাকায় বিক্রি করে লস হয়েছে সেইটা যদি 2 টাকায় বিক্রি করি তাহলে লাভ হবে। 2 টাকায় কোনটা বিক্রি করবো? এই যে এক ডজন, তাহলে 2 টাকায় বিক্রি করতে হবে, বিক্রি সমান সমান 12টি। তাহলে 1 টাকায় বিক্রি সমান সমান এই যে 12 ডিভাইডেড 2, কাটাকাটি করলে 6টি।
এই 6টি হচ্ছে অ্যান্সার। এখন সব বইয়ে এইভাবে সমাধান থাকলে, সব ক্লাসে এইভাবে সমাধান থাকলে সবাই বুঝতে পারে, মানসিক তৃপ্তি পায় এবং এটাই কমফোর্ট লাগে। বাট এই সমাধানের পাশাপাশি যদি আপনি এই সমাধান শেখেন তাহলে দেখেন তো আপনার স্পিডটা ডাবল হচ্ছে কিনা। এটাতে সিস্টেমটা কি, যে যত পার্সেন্ট লস হয় তারপরে যেটা থাকে সেটা হচ্ছে এই যে টাকার ভ্যালু, এই 1 টাকাটা হচ্ছে 75%-এর ভ্যালু। তাহলে যখন 50% লাভ করবে তখন 150%-এর ভ্যালু হয়ে যাবে 2 টাকা। তার মানে 1 টাকা জিনিসটা 2 টাকায় হয়ে যাবে। 2 টাকায় সেল দিতে হবে, কতটা কিনছিল 12টা, ওই 12টা, তাহলে 1 টাকায় সেল দিতে হবে 6টা। এবং এই কাজটা এই অঙ্কের 3 ভাগের 1 ভাগ সময়ের মধ্যে হয়ে যাবে। আমাদের বেসিক ম্যাথ বইয়ে আমরা যেটা করি, এই রিটেন সমাধানের পাশাপাশি শর্টকাট দিই। হ্যাঁ, অনেকে এই শর্টকাটটা দেখে মনে করে যে শর্টকাটের বই, অথচ কিন্তু রিটেন সমাধানও আছে। বাট এইভাবে শুধু শিখলে কিন্তু পরীক্ষার হলে টাইম সেভ করা কঠিন হবে। 5 নাম্বার দেখেন, একটা চৌবাচ্চা 3টি নল দিয়ে যথাক্রমে, এইভাবে কি দুইভাবে সমাধান করে দিব নাকি শুধু শর্টকাট বা শুধু রিটেন করে দিলে ভালো হবে? 5 নম্বর বলতেছে যে একটা চৌবাচ্চাটা 3টি নল দিয়ে যথাক্রমে 8, 12, 24 ঘন্টায় পূর্ণ হতে পারে। 3টি নল একসঙ্গে খুলে দিলে চৌবাচ্চাটির 3/4 পূর্ণ হতে কত সময় লাগবে? 3 ঘন্টা, 4 ঘন্টা, 5 ঘন্টা, 2 ঘন্টা অপশন দেওয়া আছে। তো এইটা যদি আমরা পরীক্ষার হলের স্টাইলে করি তাহলে যেটা হবে, 8-এর 1 যোগ 12-এর 1 যোগ 24-এর 1, 8 12 24-এর লসাগু হচ্ছে 24, 3 যোগ 2 যোগ 1 6, 24 কাটাকাটি করলে হচ্ছে 4-এর 1, তাহলে 4 গুণন 4-এর 3 কাটাকাটি করলে হচ্ছে 3, এই 3 হচ্ছে অ্যান্সার। এইটা হচ্ছে পরীক্ষার হলের স্টাইলে এইভাবে অ্যান্সার দিতে হবে। পরীক্ষার হলে দেখবেন প্রশ্নের সাইডে অনেকে খুব ছোট ছোট করে লেখে না, জিনিসটা এতটুকুই। কারণ এটা যদি রিটেন আকারে করি তাহলে 1 ঘন্টায় পূর্ণ হবে সমান সমান 8-এর 1, আরো বিস্তারিত লেখা যায় বাট এটা মিডিয়াম লিখলাম। তাহলে এইটা সমান সমান হচ্ছে 8 12 24-এর লসাগু 24, 3 আসছে 24, 12 দুগুণা 24, 24 ওকে 24, কাটাকাটি করলে 24-এর উপরে 6, আরো কাটাকাটি করলে 4-এর উপরে 1, 4-এর 1 অংশ পূর্ণ হয় সমান সমান 1 ঘন্টায়, অতএব এক অংশ পূর্ণ হয় সমান সমান 4 ঘন্টায়, অতএব 4-এর 3 অংশ কোথায় পেলাম? প্রশ্নে বলা আছে 3/4, তাহলে 3/4 পূর্ণ হয় সমান সমান 4 গুণন 4-এর 3, কাটাকাটি করলে হচ্ছে 3 ঘন্টায়। তাহলে এই যে 5 নম্বর প্রশ্নের অ্যান্সার এইভাবে লিখলে বিস্তারিত সমাধান। এখন তাহলে আসি শর্টকাটটা কিভাবে করলাম। এই শর্টকাটটা দ্রুত পারার জন্য 2-3টা ছোট ছোট টেকনিক জানা লাগবে। সেই টেকনিকটা আবার শুধু এই অঙ্কের জন্য না, ওই টেকনিক দিয়ে শত শত অঙ্ক হয়। সেটা কি? সেটা হচ্ছে যে 8 12 24-এর লসাগু যদি কেউ দ্রুত না করে এইভাবে যদি 8 12 24-এর লসাগু করতে যায়, তাহলে লসাগু করতে যে সময় লাগবে তার অনেক আগে অ্যান্সার চলে আসবে। তো এই জন্য এটা টেকনিক হচ্ছে যে বড় সংখ্যাটাকে ছোট সংখ্যা দুইটা দিয়ে ভাগ করা গেলে বড় সংখ্যাটায় লসাগু, এটা হচ্ছে দ্রুত। এইভাবে ক্যালকুলেশন করে 4-এর 1 পর্যন্ত সবাই বুঝছেন, 4-এর 1কে উল্টাই দিলে এটা। এরপরে এই অংশটা লেখা যাবে না এমসিকিউ পরীক্ষা। কেন? কারণ আমরা একটা সহজ টেকনিক জানি, আমাদের বইয়ে সুন্দর করে আলোচনা করে দেওয়া আছে, আমরা সব ক্লাসেও দেখাইছি যে পূর্ণ অংশের সাথে ভগ্নাংশ গুণ করলে অ্যান্সার চলে আসে। তাহলে এক অংশ পূর্ণ করতে লাগে 4 ঘন্টা, তাহলে 4-এর 3 অংশ পূর্ণ করতে লাগবে, সরাসরি গুণ করলে অ্যান্সার 3। এখানেও দেখেন ওই কাজটাই হয়েছে। তাহলে এই 3 লাইন লিখে কাজ করার তো সময় পরীক্ষার হলে পাওয়া যাবে না। 5 নম্বর ক্লিয়ার সবার? আসি 6 নম্বর করবো। প্রশ্নটা কি কঠিন ছিল নাকি সহজে ছিল? আচ্ছা, 6 নম্বর বলছে যে যদি B equal to A plus C এবং বি ইকুয়াল টু 3 হয় তাহলে A B plus B C স্কোয়ারের মান কত? তাহলে বি এর মান দেওয়া আছে এ প্লাস সি। আচ্ছা, আমরা পরীক্ষা হলে ডাইরেক্ট স্টাইলে লিখি, এইটা সরাসরি শুরু করি। A B plus B C whole square, দুই জায়গাতে বি আছে, বিটা কমন নিলাম, তাহলে এইখানে বি ইন্টু বি এর উপর স্কোয়ার, এই বি এর মান এখানে দেওয়া আছে। আচ্ছা, এই এ প্লাস সি এর মান দেওয়া আছে বি, এই জন্য উল্টা পাশে লিখলাম। কেন? কারণ বি এর মানটা সংখ্যায় দেওয়া আছে, বাট এ সি এর মান সংখ্যা নাই। তাহলে এইখানে 3 গুণন 3 এর উপর স্কোয়ার, তার মানে 9 এর উপর স্কোয়ার, তার মানে 81। তাহলে কোনো জটিল কিছু নাই, জাস্ট ক্যালকুলেশন করলে অ্যান্সার চলে আসবে 81। ঠিক আছে? আচ্ছা, আশা করি এই পর্যন্ত ক্লিয়ার। দেখেন নেক্সট 7 নম্বর প্রশ্ন। এই ধরনের অঙ্কগুলো আমরা আমাদের যে কোনো ব্যাচে খুব প্রথম দিনের ক্লাসেই করা যায়, মানে বেসিক জিনিস আর কি। এগুলো লসাগু বীজগণিত লসাগু বলছে x cube plus x square y। তো লসাগুর জন্য আমাদের রাশিগুলা সাজায় নিতে হবে। এইখান থেকে এক্স স্কোয়ার কমন নেওয়া যায়, তাহলে থাকে এক্স প্লাস ওয়াই। এইখানে x square y plus x y আছে, এখান থেকে এক্স ওয়াই কমন নেওয়া যায়, থাকে কত? X plus 1। আচ্ছা, তাহলে আমাদের বলতেছে কি যে লসাগু কোনটি? লসাগু মানে হচ্ছে যে কমন আনকমন সবগুলাই নিতে হবে, কিন্তু কোনোটাই রিপিট করা যাবে না। আর এই ঘাতের ক্ষেত্রে বড় ঘাতওয়ালা রাশিটা নিতে হবে। তাহলে এখানে দেখি এক্স এখানে আছে, এখানে এক্স আছে, এই দুই রাশির মধ্যে। তাহলে এইখান থেকে এক্স স্কোয়ার নিব, এখানে ওয়াই আছে, এখানে ওয়াই নাই, তাহলে ওয়াই নিব। এখানে এক্স প্লাস ওয়াই আছে, আচ্ছা এখানে এ ওয়াই স্কোয়ার ছিল মনে হয় নাকি প্রশ্নে?
মেবি এখানে এক্স ওয়াই ছিল, তাহলে তো অ্যান্সারটা ভিন্ন আসবে। আচ্ছা এখানে ওয়াই স্কোয়ার ছিল মেবি, হ্যাঁ যাই এখানে এক্স ওয়াই, তাহলে এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ার, এখানে এক্স প্লাস ওয়াই, এখানে এক্স প্লাস ওয়াই দুই জায়গাতে আছে, তাহলে দুই জায়গা থেকে এক্স প্লাস ওয়াই কমন নিলাম। আপনারা যারা পরীক্ষা দিচ্ছেন তারা একটু বলেন যে এখানে ওয়াই এর সাথে স্কোয়ার ছিল কিনা, ঠিক আছে। তাহলে আসি এখানে এক্স স্কোয়ার ওয়াই আর এখানে হচ্ছে এক্স প্লাস ওয়াই, এটা হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার, যেটা আছে ঘ নম্বর অপশনে। তাহলে 7 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ। দেখা গেছে কিনা স্কোয়ার ছিল? হ্যাঁ স্কোয়ার ছিল, ওকে, এটা স্কোয়ার ছিল। 7 নম্বর প্রশ্ন এখানে স্কোয়ার ছিল, টাইপিং এ একটু মিস্টেক হয়ে গেছে। আসলে শর্ট টাইমে আমরা প্রশ্ন তুলি তো দু একটা জায়গায় ছোটখাটো সমস্যা হয় পরীক্ষার সাথে সাথে সমাধান দিতে গেলে, এটা সাজা নেবেন একটু। 8 নম্বর এই প্রশ্নটা 35 নম্বর বিসিএস আসছিল, এটা পরশুদিন বা পরশুদিনে মনে হয় করাইলাম বেসিক ম্যাথের কোর্স। হুবহু প্রশ্ন, 17 গতকালকে করাইছে, সরি গতকালকে করাইছে এই প্রশ্ন। 17, 15 এবং 8 সেন্টিমিটার দৈর্ঘ্য বিশিষ্ট ত্রিভুজটি হবে। তাহলে 17, 15 এবং 8 সেন্টিমিটার। এখন এরকম দৈর্ঘ্য থাকলে আমাদের নর্মালি একটা টার্গেট করতে হবে। এটা তো দেখে মনে হচ্ছে বিষমবাহু ত্রিভুজ, তাই না, বাহু ভেদে, কিন্তু এখানে অপশনের মধ্যে তো কোণের সম্পর্কে আছে। তাহলে কোণের সম্পর্কে আসলে এই অঙ্কগুলাকে বড়টাকে অতিভুজ ধরে অন্য দুটাকে লম্ব আর ভূমি ধরে হিসাব করতে। তো পিথাগোরাসের সূত্র অনুযায়ী অতিভুজ স্কোয়ার ইকুয়াল টু লম্ব স্কোয়ার ভূমি স্কোয়ার, এইটা হচ্ছে 289, আর 15 উপরে স্কোয়ার মানে 225 প্লাস 64। তাহলে এখানে দেখেন এই পাশে হচ্ছে 289 আর এই পাশেও কিন্তু 289, অর্থাৎ মিলে যাচ্ছে। তাহলে পিথাগোরাসের সূত্রের সাথে যেহেতু মিলে গেছে, তাহলে এইটা হচ্ছে একটা সমকোণী ত্রিভুজ। তাহলে 8 নম্বর প্রশ্নের অ্যান্সার হচ্ছে ঘ, সমকোণী ত্রিভুজ। ওকে, তাহলে সেই 9 নম্বর প্রশ্ন। এই 9 নম্বর প্রশ্নটার একটা ভিডিও আমরা আমাদের পেজে একটু আগে দিছিলাম, এটা কয়েকদিন আগে আমরা বৃত্তের ক্লাসে নিছি। এখানে একটা খুবই ইন্টারেস্টিং প্রশ্ন আসছে আজকে, দুটি বৃত্তের পরিধির দৈর্ঘ্যের অনুপাত 3:4। নর্মালি এখানে পরিধিওয়ালা প্রশ্ন খুব কম আসছে, এইখানে আসে ব্যাসের অনুপাত অথবা ব্যাসার্ধ, ঠিক আছে। এই ব্যাসার্ধ আর ব্যাস আসে, তখন আমরা এটার উপরে স্কোয়ার দিয়ে 9 8 16 বলে অ্যান্সার দিয়ে দিই ক। কিন্তু এইখানে যখন পরিধি আসছে তখন কিন্তু অনেকের সমস্যা হয়ে গেছে যে কি করব কি করব। তো পরিধি আসার কারণে এই প্রশ্ন যদি আমরা হিসাব করি তাহলে যেটা হবে যে পরিধির অনুপাত না 3 আর 4, তাহলে এখান থেকে আমাদের একটা হচ্ছে 2 পাই আর আর একটা হচ্ছে 2 পাই বড় হাতের আর, মানে আমরা ছোট একটা বৃত্ত আর্ট করলাম আর একটা বড় বৃত্ত আর্ট করলাম, এই দুটো অনুপাত বানাবো। তো ছোটটার ব্যাসার্ধ পরিধি ধরলাম এত, বড়টার পরিধি এত, এইটা সমান সমান 3 হলে আর সমান সমান 3/2 পাই, এটা বিস্তারিত দিতেছি সমাধান, হ্যাঁ। আর এইখানে বড় হাতের আর সমান সমান এটা হচ্ছে, এটা সমান সমান 4, তাহলে বড় হাতের আর সমান সমান পাই বাই বড় হাতের আর। এখন এই ব্যাসার্ধ ছোট বৃত্তের, এই ব্যাসার্ধ বড় বৃত্তের, এখন ক্ষেত্রফলের অনুপাত কত হবে? তাহলে ক্ষেত্রফলের অনুপাত ক্ষেত্রফলের ক্ষেত্রে এই বড় বৃত্তটা pi into r square, r square মানে এই যে 3/2 পাই এর উপর স্কোয়ার, অনুপাত এই পাশে 4 বাই পাই, এই পাই কিন্তু সূত্রের পাই, আর এটা হচ্ছে আর এর মান দেখে এই আর এর মানের সাথে আমরা কি করব, স্কোয়ার দিয়ে দেব। তাহলে আসি এখানে স্কোয়ার হওয়ার কারণে কি হচ্ছে দেখেন, পাই গুণন 9, উপরে 9, নিচে হচ্ছে 4 পাই স্কোয়ার, অনুপাত পাই গুণন 16 পাই বড় হাতের আর স্কোয়ার, ঠিক আছে। আচ্ছা, তাহলে এখন এখানে আমরা পাই পাই বাদ দিতে পারবো অনুপাতের জন্য, ঠিক আছে। আর এই পাশে কত আসছে এটা 2r, এখানে তো 2r ছিল, আরে 2r তো ছিল এটা, হ্যাঁ 4r, 4 4 বাদ, ঠিক আছে। তাহলে এখানে ব্যাসার্ধ ব্যাসার্ধ দুটা বাদ চলে যাবে, তাহলে 9 আর 16, 9 আর 16 হচ্ছে অ্যান্সার। তার মানে আমরা যদি বিস্তারিত লিখে সমাধান করি তাহলেও কিন্তু দেখেন এটা কিন্তু ব্যাসার্ধ যেহেতু, তো ব্যাসার্ধ স্কোয়ার ব্যাসার্ধ স্কোয়ার দুইটা কেটে যাবে আর কি দুই পাশ থেকে, তাহলে শুধুমাত্র 9 আর 16 থাকবে ক্ষেত্রফলের অনুপাত। এখান থেকে আমরা এখন যেহেতু দেখলাম যে নর্মালি স্কোয়ার করে দিলে যা আসতেছে বিস্তারিত লিখে সমাধান করলে তাই আসতেছে, তাহলে আমরা বিস্তারিত আর যাব না। তাহলে এটার বেসিকটা কি? এটার বেসিকটা হচ্ছে এইরকম যে পরিধি যেহেতু ওয়ান ডাইমেনশনাল, খেয়াল করেন পরিধি কিন্তু এই এত মিটার মানে ব্যাস আর ব্যাসার্ধ, ব্যাস মানে এই ধরনের প্রশ্নে ব্যাস অথবা ব্যাসার্ধ অথবা পরিধি সবগুলাই একই, পরিধি অথবা অনেক সময় পরিসীমা দেওয়া থাকে, এইগুলা সবগুলাই ওয়ান ডাইমেনশনাল। ওয়ান ডাইমেনশনাল মানে হচ্ছে যে একমাত্রিক হিসাব দেয়। যেমন ধরেন আছে এত 10 মিটার, 5 মিটার, এরকম মিটার মিটার বলে। আর ক্ষেত্রফলের ক্ষেত্রে হয়ে যায় এইগুলার উপরে স্কোয়ার হয়। তো জিনিস যেহেতু একই, এই দুটো আমরা পরিচিত, বাট এই দুটোর সাথে পরিচিত না, এই দুটাকে এর সাথে অ্যাডজাস্ট করে দিলে সরাসরি এটার উপরে স্কোয়ার দিলে অ্যান্সার চলে আসবে 9:16। তাহলে এটা জানা না থাকলে কিন্তু আপনার বিস্তারিত করতে যা খবর হবে, অথবা জানা থাকলে কিন্তু সেকেন্ডে উত্তর চলে আসবে। তো 9 নম্বরটা ক্লিয়ার কিনা একটু কমেন্টে জানাবেন, হ্যাঁ ওকে। তাহলে 9 নম্বর আমরা দেখলাম। এবার আসি আমরা 10 নম্বর। 10 নম্বর বলছে 24 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট অর্ধবৃত্তের ক্ষেত্রফল কত? তাহলে এই যে এটা একটা বৃত্তের ব্যাসার্ধ, এটা হচ্ছে বৃত্ত ধরে নিলাম, বৃত্তটা আমাদের যেহেতু ফুল বৃত্তটা দরকার নাই, তাহলে আমরা এই নিচের অংশটা কেটে বৃত্ত আর্ট করে ওটাকে অর্ধবৃত্ত বানাই। এখানে কি বলছে ব্যাসার্ধ 24, তার মানে এইটুকু 24। তাহলে এটা কি চাই, এটা ক্ষেত্রফল চাই। তো নর্মালি আমরা ক্ষেত্রফল মানে কি জানি, পাই আর স্কোয়ার। এখন অর্ধবৃত্ত তাহলে অর্ধেক ক্ষেত্রফল, তাহলে হাফ পাই আর স্কোয়ার, তাহলে হাফ থাকে গেল, পাই মানে হচ্ছে 22/7 আমরা নর্মালি বসাবো, যেহেতু এখানে অপশনগুলোতে পূর্ণ সংখ্যা দেওয়া আছে।
আর এই 24-এর বিষয়টা খেয়াল করেন, 24 স্কোয়ার হবে, কিন্তু 24 স্কোয়ার হলে 7 দিয়ে ভাগ করা যাবে না, তাহলে দশমিক অ্যান্সার আসবে। বাট এইখানে কিন্তু কোনো দশমিক অ্যান্সার নাই। তাহলে একটু মাথা খাটাই, নর্মালি একটু বুঝে নিতে হবে। কিছু কিছু ক্ষেত্রে টাইপিং দেখলেন আমাদের একটা টাইপিং মিস্টেক হয়েছে, তো অনেক সময় প্রশ্ন করার ক্ষেত্রে দেখা যাচ্ছে ওই কম্পিউটার অপারেটর এখানে 28 ছিল, ওইটাকে 24 বানায় ফেলছে, ঠিক আছে। তো এখানে 28 হলে কি সুবিধা, নর্মালি এরকম 28 হলে অঙ্ক অনেক আছে, কারণ এই 7 দিয়ে কাটাকাটি করা যাবে। 28 স্কোয়ার তার মানে হাফ গুণন 22/7 গুণন 28টাকে দুইবার লিখতে হবে। তাহলে কি হচ্ছে, 7 দিয়ে 28কে কাটলে 4 7 28, 2 দিয়ে 4কে কাটলে 2। এখন আসি আমরা এই 2কে 28-এর সাথে লাগাই দিব 56, আর এই 22কে আলাদা করে রাখবো, ঠিক আছে। এখন 56 গুণন 22 গুণ করা যদি কেউ ঝামেলা মনে করেন, তাহলে আরো 2কে এর সঙ্গে লাগাই দিয়ে 112 গুণন 11 করব। 11 দুগুণা 22-এর 2, হাতে করে 2, 11 11 121 আর 2 মিলে হচ্ছে 123। তার মানে 1232 হচ্ছে এই প্রশ্নের অ্যান্সার, যেটা ঘ নম্বর অপশনে আছে। এই মাথাটুকু খাটাইতে পারতে হবে পরীক্ষার হলে ইনস্ট্যান্ট। বাসায় আসিয়া অযথা পরীক্ষা যে প্রশ্ন বানাইছে তাকে গালি দিয়ে লাভ নাই, আর হাউতাশ করেও লাভ নাই। কিছু কিছু ক্ষেত্রে এরকম হয়, ঠিক আছে। তো আগে থেকে প্র্যাকটিস থাকলে বুঝতে পারবেন। তো আজকে এ পর্যন্তই, ইনশাআল্লাহ। আমরা তাহলে আমাদের এই ক্লাসগুলো আমাদের ইউটিউব চ্যানেলে আপনারা চাইলে আবার দেখতে পাবেন। আমাদের ইউটিউব চ্যানেলে আমরা আপলোড দিব, কারণ ফেসবুক যেহেতু লাইভ ক্লাস ডিলিট করে দেয়, এই জন্য আমরা সবগুলা ক্লাস আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড দিয়ে দিই। আপনারা যারা আমাদের সাথে ইউটিউবে কানেক্টেড নাই, তারা অবশ্যই অবশ্যই এই ভিডিওটা দেখা অবস্থায়, হ্যাঁ, জাস্ট ইউটিউবে যে 30 সেকেন্ড একটু সার্চ দিবেন, হ্যাঁ, সেটা হচ্ছে খাইরুলস ম্যাথ, খাইরুলস ম্যাথ নামে সার্চ দিলে আমাদের এই ভিডিওটা তো পাবেন। আমরা যত ভিডিও আপলোড দিই, আমরা কিন্তু নিয়মিত ভিডিও, আজকে সকালেও ভিডিও আপলোড দিছি ত্রিকোণমিতির ভিডিও, হ্যাঁ, ওর ইউটিউবে হচ্ছে সহজে খুঁজে পাওয়া যায় প্লে লিস্ট ধরে। তো আপনারা চাইলে রিসেন্ট ম্যাথ সলিউশনের ফোল্ডার থেকে আমাদের যত রিসেন্ট ম্যাথের আমরা সমাধান দেই সব ভিডিও আপনারা দেখতে পাবেন। তো খাইরুলস ম্যাথ চ্যানেলে আপনারা সাবস্ক্রাইব করে নিতে পারেন, যে কোনো ভিডিও আপলোডের সাথে সাথে দেখে নিতে পারবেন। তো কেমন লাগলো আজকের সমাধানটা অবশ্যই জানাবেন। আর আমাদের ব্যাপারে ক্লাসের বিষয়ে কোনো পরামর্শ থাকলে আমাদের পেজে অবশ্যই কমেন্ট করবেন, ইনবক্সে জানাতে পারেন। আমরা আমাদের পেইড কোর্সের পাশাপাশি আমাদের ফ্রি ক্লাস কন্টিনিউ রাখবো। আমাদের এই পেজের সাথে কানেক্টেড থাকবেন এবং আপনাদের পরিচিতদের সাথে শেয়ার করবেন। ইনশাআল্লাহ আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন। একটা জিনিস খেয়াল রাখবেন, অন্য অন্য যে কোনো খানের থেকে আমাদের এখানে আমরা বিগত 20 বছর ধরে ম্যাথ পড়াচ্ছি, অনলাইনে ম্যাথ পড়াচ্ছি অনেক লম্বা সময় ধরে। তো আমাদের অভিজ্ঞতার সব থেকে ইফেক্টিভনেসটা আপনারা দেখতে পাবেন, সেটা হচ্ছে পরীক্ষার হলে আমরা দ্রুত অঙ্ক করার যে টেকনিকটা সাজাই দেই, এইটা যারা নিউ কামার তারা কিন্তু গুরুত্ব বোঝে না, কিন্তু যারা কন্টিনিউয়াস পরীক্ষা দেয় তারা কিন্তু খুব সিরিয়াসলি ফিল করে। তো পরীক্ষার হলে গেলে কিন্তু আমাদের কথাগুলো আপনার মাথায় বারবার ধাক্কা দিবে যে কেন দ্রুত উত্তর করতে হবে। এক ঘন্টায় 100টা প্রশ্ন করতে গেলে রিডিং পড়ে সময় পাওয়া যায় না, তো অঙ্ক একটা দুইবার রিডিং পড়ার সময় পাবেন না। সেখানে টেকনিক ছাড়া আপনি শুধুমাত্র ক্লাস 5-6 এর বাচ্চার মতো ধরে ধরে লেংদি করে করে আনসার শিখলে তো হবে না।
আমরা এখন এই শর্টকাটের কথা বলতেছি দেখে কি আমরা বেসিক আলোচনা না শিখে করতেছি না, দুর্বলদের জন্য আমরা আগে বেসিক আলোচনা শেষ করে তারপরে প্রশ্ন সমাধানের সময় পরীক্ষার হলের স্টাইল ফলো করতে হবে। তো যারা নতুন আছেন তারা আমাদের এই কথাগুলো গুরুত্ব দিবেন, আশা করি অনেক বেশি উপকৃত হবেন। তো ধন্যবাদ, আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, শুভকামনা।